আমরা আজকের প্রতিনিধি মন্ত্রণালয় গিয়েছিলাম, আমরা তিনটি মন্ত্রণালয় গিয়েছিলাম, জনপ্রশাসন, অর্থ এবং শ্রম। ওনারা আমাদের পক্ষ থেকে বলেছে, অর্থাৎ আমরা শুধুমাত্র অর্থ মন্ত্রণালয় দিয়ে অর্থ মন্ত্রণালয়ের একান্ত সচিব আছেন, আমরা ওনার সাথে কথা বলতে পেরেছি। আমরা বলেছি এই অর্থ মন্ত্রণালয় থেকে যে আউটসোর্সিং নীতিমালা দেওয়া হয়েছে, এই নীতিমালার কারণে ঠিকাদারের মাধ্যমে আমাদের নিয়োগ করা হয়। ঠিকাদারের মাধ্যমে নিয়োগ করার কারণে আমরা বিভিন্ন রকম সমস্যার মধ্যে আছি। আমাদেরকে চাকরি দিতে করা হয়, আমাদের দীর্ঘদিন বেতন বাকি থাকে, আমাদের চাকরি কোনো নিশ্চয়তা থাকে না। এছাড়া আমাদের অনেক রকম সমস্যা। আমরা দিনের পর দিন কাজ করার পরে, আমরা সারাদিন সারা রাত কাজ করার পরে আমরা অধিকার মতো পাই না, এরকম অনেক সমস্যা। এই সকল বিষয় নিয়ে আমরা বলেছি আমরা অর্থমন্ত্রণালয়, শ্রম মন্ত্রণালয় এবং জনপ্রশাসনের মধ্যে আমরা দুটো সময় বসতে চাই। আমরা আবেদন দিয়েছি, সেই আবেদনে টোটাল বিষয়গুলো আমরা উপস্থাপন করেছি। উপদেষ্টা মহোদয় একান্ত সচিব আমাদেরকে বলেছে কালকে সকাল দশটার মধ্যে উপদেষ্টা মহোদয় অফিসে আসার সাথে সাথে আমাদের আবেদনটি এবং আমাদের বিষয়টি সবার উপরে উনি রেখেছেন, যতগুলো কাগজ করেছে সকল কাগজের উপরে উনি রেখেছেন এবং যিনি কাগজটি ওনার সামনে দিলেন ওনাকে উনি নির্দেশনা দিয়েছেন যে সকল কাগজের উপরে যেন আমাদের কাগজটি থাকে এবং উপদেষ্টা মহোদয়ের সাথে কালকে উপদেষ্টা মহোদয়ের ঢোকার সাথে সাথে সবার আগে আমাদের বিষয় নিয়ে কথা বলবেন। আমাদের আশ্বস্ত করেছেন, উনি বলেছেন যে এই ভাই বোনদের, এই আলোচনা কর্মচারীরা ওরা আমাদেরই লোক, ওনাদের বিষয়গুলো আমাদেরকে দেখতে হবে। আমরা বলেছি যে আমরা অনিয়ম দুর্নীতির কারণে এই ঠিকাদারের মাধ্যমে আমরা থাকতে চাই না। ওনারা আমাদেরকে আশ্বস্ত করেছেন কালকেই অর্থমন্ত্রীর সাথে কথা বলবেন আমাদের বিষয় নিয়ে এবং আলোচনায় বসে একটা পরিবেশ করবেন। আমরা বলে এসেছি যতদিন পর্যন্ত আপনি আলোচনা করবেন করেন, সিদ্ধান্ত নেবেন নেবেন, ফলাফল না পাওয়া পর্যন্ত আমাদের আন্দোলন সংগ্রাম আমরা অব্যাহত রাখবো। পরিষ্কার কথা, পরিষ্কার কথা শুনেন, আমরা যা হয়েছে তাই বললাম। জনপ্রশাসনে গিয়ে আমরা জনপ্রশাসনের উপদেষ্টাকে পাই নাই, জনপ্রশাসন সচিবকে পাই নাই। আমরা অর্থমন্ত্রী সদস্যকে গিয়ে অর্থমন্ত্রী থেকে উপায় পেয়েছি, অর্থমন্ত্রী একান্ত সচিবের সাথে কথা বলেছি। আমরা শ্রম ভবনে গিয়েছি, শ্রম শ্রম মন্ত্রণালয়ে গিয়েছি, শ্রম উপদেষ্টাকে পাইনি, ওরা ব্যক্তিগত সরকারের কাছে আমরা আবেদন জমা দিয়ে এসেছি। আমরা ভিতরে যা যা হয়েছে আপনাদেরকে তাই বললাম, এক বিন্দু আমার মিথ্যে কথা বলবো না, কারণ এই আন্দোলনের সময় আপনারা আমাদের সবার যা হবে অত্যন্ত পরিষ্কার কথা বলেছে, কোনো মিথ্যে কথা বলবো না। আমরা এই দাবির প্রেক্ষিতে মনে করছি আমরা বিগত দশ তারিখ থেকে লাগাতার আমরা কর্মসূচি কিন্তু পালন করে যাচ্ছি। আমরা মনে করি আর সাতটা দিন, সর্বোচ্চ সর্বোচ্চ সাতটা দিন যদি মনে রাখতে পারি, আমরা আপনাদেরকে কথা দিতে পারি, অবশ্যই দৃশ্যমান ফলাফল আপনারা আমরা সবাই হাতে পাবো। এক সাত দিন যে কোনো কর্মসূচি ঘোষণা করলো আপনার সবাই আমাদের সাথে থাকবেন কিনা কিন্তু আপনারা দেখাবেন। যারা চাকরিজীবী হয়েছেন তাদের ব্যাপার সমাধান হবে, যারা চাকরিতে আছেন তাদের চাকরি যাবে না, এই ঠিকাদার মাঝখানে থাকবেন ইনশাআল্লাহ।